সোনার তৈরি দুর্গা প্রতিমা থাকেন ব্যাংকের লকারে। 4 দিনের জন্য কড়া পুলিশি পাহারায় রাজবাড়িতে ফেরেন মা, পুজো নেন। পুজো শেষে আবারও মাকে রেখে আসা হয় ব্যাংকের লকারে। বছরের পর বছর ধরে এইভাবেই দুর্গাপুজো হয়ে আসছে পুরুলিয়ার জয়পুর রাজবাড়িতে। 400 বছরের পুরনো এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অনেক অজানা কথা। আসুন জেনে নেওয়া যাক। ইতিহাস বলছে 1600 খ্রিস্টাব্দে রাজা জয়সিংহ পুরুলিয়ায় আসেন। উজ্জয়িনী থেকে এসে মুন্ডা সর্দার খামার মুন্ডাকে হত্যা করে জঙ্গলমহলের এই এলাকার দখল নেন তিনি। তার নামেই এই অঞ্চলের নাম হয় জয়পুর। খামার মুন্ডা একটি খাড়াকে ইষ্ট দেবী হিসেবে পুজো করতেন। জয়সিংহ সেই খাড়াটি ছিনিয়ে এনে নিজের প্রাসাদে শুরু করেন দুর্গাপুজো।
শুরুটা হয়েছিল রাজা জয়সিং 1666 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের অত্যাচারে উজ্জয়িনী থেকে এখানে পালিয়ে এই জঙ্গল মহল, এটাকে বলতো জঙ্গল প্রচুর, এখানে এসে আত্মগোপন করেছিলেন। এবং এখানকার যে মুন্ডা সর্দার, মুন্ডা এলাকা, মুন্ডা সর্দারের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত নিহত করে এই নিজের নামে জয়পুর নাম দিয়ে এই জনবসতিটা স্থাপন করেন। তারই নাম অনুসারে এই জায়গাটার নাম হলো গড় জয়পুর। আগে চারদিকে চারটা গড় মানে বিশাল দুর্গ ছিল, সে দুর্গের ধ্বংসাবশেষ আজও আছে। এই হলো জয়পুর রাজবাড়ির প্রাথমিক ইতিহাস।
তারপর পুজো।
তারপরে পুজো আরম্ভ, ক্ষত্রিয় বংশ মানে শক্তির পূজারী, রাজা দুর্গা পূজা আরম্ভ করলেন। যথারীতি দুর্গা পূজায় মাটির মূর্তি, সেই দিন চলতে লাগলো পূজা।
বংশের সপ্তম রাজা কাশীনাথ সিংহের আমলে দুর্গাপুজোর দিন একবার ঘটে যায় একটি বড় অঘটন। আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় দেবী দুর্গার মাটির মূর্তি। ভীত রাজা মায়ের কাছে ধর্নায় বসে পড়েন। রাজাকে স্বপ্নে নতুন প্রতিমা গড়ার আদেশ দেন মা দুর্গা স্বয়ং। রাজা মানত করেন সোনার প্রতিমা তৈরি করে পুজো করার। সেই থেকেই সোনার দুর্গার পুজো শুরু।
ওনার সপ্তম পুরুষ, অধস্তন সপ্তম পুরুষ কাশীনাথ সিং রাজা। রাজা কাশীনাথ সিংয়ের আমলে প্রদীপ জাগরের, বর্তমান বড় বড় প্রদীপ, সেই জাগরের প্রদীপ উল্টে আগুন লেগে যায় মায়ের মাটির মূর্তিতে, সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তখন রাজা অমঙ্গল আশঙ্কায় ওইখানেই 3 দিন ধর্ণা পড়ে দিলেন। সেই 3 দিন ধর্ণা অবস্থাতে উনি স্বপ্নাদেশ পেলেন যে তুমি রাজা, তুমি আমার সোনার মূর্তি প্রতিষ্ঠা করো।
সেই স্বপ্নাদেশ অনুসারে উনি তখন তো সোনা রূপার, তখন তো কাগজের নোট নাই, খালি সোনা আর রূপা। সেই সোনা 108টি আকবরী মোহর, এক একটির ওজন এখন প্রায় 85-90 গ্রামের মতন একটা মানে ইয়ার ওজন, 108টি আকবরী স্বর্ণমুদ্রা, সেইটি দিয়ে মায়ের মূর্তি বেনারস থেকে কারিগরের, বেনারসে কনক দুর্গা আছেন এরকম দ্বিভুজা, সেম এই দ্বিভুজা মূর্তি তৈরি করালেন। সেই থেকে আরম্ভ হলো সোনার দুর্গা পূজা।
সোনার তৈরি মহামায়া এখানে দ্বিভুজা, পিছনের উপর চালচিত্র। এখানে দেবী অসুর দলনী নয়, দেবী এখানে শান্ত রূপ। দুর্গাপুজোর সময় দেবীর এই দ্বিভুজা সোনার বিগ্রহই প্রজন্মের পর প্রজন্ম ধরে পুজো পাচ্ছে জয়পুর রাজবাড়িতে, যা দেখতে বাইরে থেকেও অনেকেই পুজোর চারটে দিন ভিড় করেন জয়পুরে। স্থানীয়দের মনেও তাই এখানকার পুজো নিয়ে জড়িয়ে আছে এক অন্যরকম অনুভূতি।
জয়পুরের রাজদরবারের পুজো মানে দুর্গা পূজা মানে সারা পুরুলিয়া জেলার একটা গর্বের পূজা। সোনার প্রতিমা হয়, অসাধারণ, কাতারে কাতারে ভিড়। মানে এই সপ্তমীর দিন থেকে দশমীর সকাল পর্যন্ত মানে অনবরত মানুষজনের আনাগোনা লেগে থাকে। এই উৎসবটা আমাদের বিশাল ধুমধাম করে হয়।
এর অপেক্ষায় থাকেন নাকি সারা বছরটা?
সারা বছরের অপেক্ষায় থাকে। মানে একে তো মা দুর্গাকে আমরা 3 দিনের 4 দিনের মধ্যেই সম্পূর্ণটা দেখতে হবে, তাই এত ভিড় থাকে। আর এত লোকজনের একসঙ্গে তো ভালো করে দেখে হওয়া ওঠে না, তার জন্য সময় অনবরত লোক আসতেই থাকে, প্রচুর ভিড় সারা বছর। সবাই এই বছর হয়তো অনেকেই আছে যারা দূরে থাকে, জয়পুরের বাইরে যারা কাজ করে, জয়পুরের মানুষ, জয়পুরের বাসিন্দা, তারা আক্ষেপ করেন, তারা অপেক্ষায় থাকে যে এই বছর যাব গিয়ে দুর্গাপূজা।
একটা সময় পশু বলির চল থাকলেও ইদানিং বলি প্রথা বন্ধ হয়েছে। দুর্গাপুজোর 4 দিন জেলার পুলিশের কড়া নিরাপত্তার ঘেরাটোপে রাজবাড়িতে বিরাজ করেন সোনার মা দুর্গা। দশমীতে বিসর্জনের দিন আবারও ব্যাংকের লকারে ফিরে যান। শোনা যায় 1970 সালে একবার ডাকাত হানা দিয়েছিল রাজবাড়িতে। সোনার মূর্তির হদিশ না পেয়ে মন্দিরে রাখা সমস্ত অলংকার নিয়ে তারা পালিয়ে যায়। এই ঘটনার পর থেকেই সোনার দুর্গা মূর্তিকে ব্যাংকের লকারে রাখার সিদ্ধান্ত নেয় রাজপরিবার। এই রীতি আজও চলে আসছে। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।